আরজিকরে কর্তব্যরত মহিলা চিকিৎসককে নক্করজনক হত্যার প্রতিবাদে সিপিএমের মশাল মিছিল তারকেশ্বরে। এবার আরজিকর কাণ্ডে মৃত মহিলা চিকিৎসকের ন্যায় বিচারের দাবিতে মশাল জ্বালিয়ে পথে নামল তারকেশ্বর সিপিএম। এদিন তারকেশ্বরের জয়কৃষ্ণ বাজার এলাকায় সিপিএমের জোনাল পার্টি অফিস থেকে এই মিছিল শুরু হয়। এই মিছিলে সিপিএমের যুব ফেডারেশন, মহিলা সমিতি, ক্ষেত মজুর সংগঠন সহ অন্যান্য শাখা সংগঠন ও পা মেলায়। এদিনের মিছিল সিপিএমের জোনাল পার্টি অফিস থেকে শুরু হয়ে জয়কৃষ্ণ বাজার মোড়, চাউলপট্টি মোড়, বিপিআর মোড়, থানা রোড হয়ে পুনরায় জল অফিস এসে শেষ হয়। এই বিষয়ে মৌমিতা কুণ্ডু ও সংগঠনের পক্ষ থেকে স্নেহাশিস রায় সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমরা স্বাধীনতা 77 বছর পেরিয়ে যাবার পরেও আমাদের নারীরা কোথায় স্বাধীনতা পেয়েছে? আজকে এত বড় একটা আরজিকরের ঘটনা ঘটে গেল, তার উপর আমাদের রাজ্য সরকার এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, আত্মহত্যা বলছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমাদের সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? নিরাপত্তা কোথায় আমাদের সাধারণ মানুষের? যদি আরজি করের মতো একটা জায়গায় যদি একটা মেয়ের এরকম অবস্থা হতে পারে, তাহলে আমাদের সাধারণ মানুষ যখন রাস্তায় বেরোবো তখন আমাদের নিরাপত্তা কোথায় হবে? মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই, একজন স্বাস্থ্যমন্ত্রী হয়ে।
আপনার নাম আর পরিচয়?
মৌমিতা কুণ্ডু।
আজকের এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমরা আরজি কর হাসপাতালে ডাক্তারি পাঠরতা ছাত্রীকে নৃশংসভাবে খুন এবং খুনের আগে তাকে ধর্ষণ, এই যে চরম অন্যায়, অমানবিক এবং ঘৃণিত কাজ, তার প্রতিবাদ এবং সঙ্গে সঙ্গে এই ঘটনায় প্রকৃত দোষীকে অবিলম্বে ধরতে হবে। ইতিমধ্যে খুন এবং খুনের প্রমাণ লোপাটের জন্য সমস্ত ঘটনা ঘটছে। রাজ্যের শাসক দল এই আসল খুনিকে আড়াল করতে চাইছে, প্রমাণ লোপাটের ষড়যন্ত্র করছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে, এই জঘন্য নারকীয় ঘটনায় ধিক্কার জানিয়ে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আজকে এই মিছিলের আয়োজন করছি।
আপনার নাম?
তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.